Bangladesh T twenty দলের ক্যাপ্টেন লিটন দাসের সাথে ভারতের লেজেন্ডারি ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনির একটা মিল খুঁজে পাওয়া গেল আয়ারল্যান্ডের বিপক্ষে চট্টগ্রামে সিরিজ জয়ের পর। না, দুজনেই উইকেট কিপার ব্যাটার এবং দুজনেই ক্যাপ্টেন, এই মিল না, দুজনেই যে বড় মনের অধিকারী সেই মিলটা। অনেকেই প্রশ্ন তুলতে পারেন, লিটন কি এমন করেছেন যাতে তাকে মেলানো হচ্ছে অথবা তুলনা করা হচ্ছে ধোনির মতো মহাতারকার সাথে। চট্টগ্রামে আয়ারল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজটার প্রথম ম্যাচটায় হেরে বসেছিল বাংলাদেশ। পরের দুই ম্যাচ জিতে সিরিজ জয় নিশ্চিত করতে হয়েছে লিটন দাসের দলের। সিরিজ জয়ের ট্রফিটা যখন লিটনের হাতে তুলে দেওয়া হলো, তখন সেলিব্রেশনের জন্য রেডি পুরো টাইগার স্কোয়াড। একপাশে দাঁড়িয়ে আছেন মাহিদুল ইসলাম অংকন। আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথমবারের মতো বাংলাদেশ দলের টি টোয়েন্টি স্কোয়াডে ডাক পান অংকন, কিন্তু একটা ম্যাচেও মাঠে নামার সুযোগ পাননি এই মিডল অর্ডার ব্যাটার। ট্রফি হাতে টিমের কাছে এসেই লিটন ডাকলেন অঙ্কনকে। সাইডে দাঁড়িয়ে থাকা অঙ্কনকে মাঝখানে আসতে বললেন ক্যাপ্টেন। যখন দেখলেন সিরিজ সেরা হওয়া স্পিনার শেখ মেহেদী সেখানে দাঁড়িয়ে আছেন, তাকে ইশারায় সাইডে চাপতেও বললেন লিটন নিজেই। একই সাথে নিজের হাতে থাকা ট্রফিটা তুলে দিলেন অঙ্কনের হাতে। এরপর এক পাশে সরে গেছেন নিজেও। হাসি মুখেই পুরোটা সময় ট্রফি হাতে পোজ দিয়েছেন অংকন। দলের বাকিরাও ততক্ষণে বুঝে গেছেন ঠিক কাজটাই করেছেন ক্যাপ্টেন লিটন। তাই তো অঙ্কনের হাতে ট্রফি রেখেই চলেছে সবার সেলিব্রেশন, যেন ট্রফিটা একাই জিতিয়েছেন অংকন।
Style feature, next level, Walton, side by side fridge.
Match শেষে গণমাধ্যমকে লিটন দাস জানিয়েছেন অঙ্কনের হাতে ট্রফি তুলে দেওয়ার কারণটাও। আর এখানটাতেই লিটনের মিল খুঁজে পাওয়া যায় মহেন্দ্র সিং ধোনির সাথে। বরাবরই দলে থাকা তরুণ ক্রিকেটারদের প্রমোট করতেন ধোনিও। কোনো ট্রফি জিতলেই সেটা তুলে দিতেন দলে আসা জুনিয়রদের হাতে।
আমার মনে হয় যে প্লেয়ারটা নতুন আসে, কারণ অঙ্কনই নতুন এসেছে, এর সাথে সব প্লেয়ারই অলমোস্ট খেলা, সো সে ডিজার্ভ করে এটা। কারণ আমি মানে যবে থেকে এই জিনিসটা হ্যান্ড ওভার করেছি অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে, আমি সবাইকে যারা নতুন টিমে আসে তাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আমি জানি এটা ভালো না খারাপ, বাট I hope যদি সামনেও এরকম কোনো নিউ প্লেয়ার আসে তাদেরকে দেওয়ারই চেষ্টা করব।
এবার আসা যাক পেছনের গল্পে। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে মাহিদুল ইসলাম অঙ্কনকে বাজিয়ে দেখতে আয়ারল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি স্কোয়াডে যোগ করেছিলেন নির্বাচকরা। সেটা নিয়ে লিটনের আপত্তি না থাকলেও শামীম পাটোয়ারিকে বাদ দেওয়ায় সিরিজ শুরুর আগে প্রেস কনফারেন্সে ক্ষোভ ঝেড়েছিলেন লিটন। দলের কম্বিনেশন ঠিক রাখতে গিয়ে অঙ্কনকে প্রথম দুই ম্যাচে একাদশেও জায়গা দিতে পারেননি ক্যাপ্টেন। তৃতীয় ম্যাচের আগেই যখন আবার শামীম পাটোয়ারিকে স্কোয়াডে ফেরানো হয়, তখন দুয়ে দুয়ে চার মিলিয়ে একটা গুঞ্জন ডালপালা মেলেছিল। লিটনের প্রিয় পাত্র হওয়াতেই স্কোয়াডে ফিরেছেন শামীম। এরপর আবার একাদশে ফেরানোর পর অনেকেই নিজেদের যুক্তির পেছনে কারণও খুঁজে পেয়ে যান। গুঞ্জন ওঠে অঙ্কনের প্রতি নাখোশ ক্যাপ্টেন লিটন, কিন্তু বাস্তবতা তো এমনই। ক্যাপ্টেন তো চাইলেই স্কোয়াডে থাকা পনেরো কিংবা ষোলো জনকে একসাথে একাদশে খেলাতে পারবেন না। কোন ম্যাচে দলের পরিকল্পনা কি তার উপর নির্ভর করেই ক্যাপ্টেনকে ঠিক করতে হয় কেমন হবে ম্যাচের একাদশ। তার মানে এই না যে কোনো ক্রিকেটার একাদশের সুযোগ না পেলে ক্যাপ্টেনের ব্ল্যাক লিস্টে পড়ে গেছেন।
অঙ্কনকে ডেকে হাতে ট্রফি তুলে দিয়ে লিটন যে বার্তাটা দিয়েছেন তাতে প্রমাণ হয়েছে ক্যাপ্টেনের মহানুভবতা। একই সাথে এটাও যে সিরিজ সেরা হওয়া শেখ মেহেদী ক্যাপ্টেনের কাছে যতটা গুরুত্বপূর্ণ, ঠিক ততটাই একটাও ম্যাচ খেলতে না পারা অঙ্কনও। আসলেই তো তাই, একজন ক্যাপ্টেনের তো এমন স্পোর্টিং স্পিরিটই থাকা চাই। Kawsar Shanto, Cricfrenzy.